আসসালামু আলাইকুম, A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি রাজশাহীর ঐতিহাসিক জাহাজ ঘাটে। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ পানিপথ, যেখানে পুরোনো সময়ের মালামাল আনা নেওয়ার কাজে ব্যবহৃত হতো। আজকের ভিডিওতে আমরা ড্রোনের মাধ্যমে তুলে ধরব এই পুরোনো ঘাটের সন্ধ্যাকালীন দৃশ্যসমূহ। জাহাজঘাট রাজশাহীর এক সময়ের গুরুত্বপূর্ণ স্থান। বর্তমানে এটি বিলীন হয়ে গেছে, কিন্তু তার ইতিহাস এখানে জীবিত। সন্ধ্যার মায়াবী আলো যখন পদ্মার জলরাশিতে ছড়িয়ে পড়ে, তখন এই পুরনো ঘাটের স্মৃতিগুলি আজও মনের গভীরে বাসা বাঁধে। ড্রোনের চোখে দেখা যাচ্ছে পদ্মার তীরে সেই পুরনো ঘাটের অবশিষ্ট চিহ্নসমূহ, যেখানে একসময় জাহাজগুলো দাঁড়িয়ে থাকতো। এখন সেই জায়গাগুলি ভরা হয়েছে শীতল স্নিগ্ধ সন্ধ্যায় সন্ধ্যার আলো। পুরনো স্মৃতির যেন বেঁচে থাকা আজ এই স্থানে, আর পদ্মার জলরাশি তাদের গল্প বলে চলা চলমান রয়েছে। সন্ধ্যার আলোয় পদ্মার জলরাশিতে মিশে মিশে যায়, তখন এই স্থানটি যেন এক নতুন রূপে জেগে ওঠে। সোনালি আলোতে পদ্মার জলরাশি এবং তার আশেপাশের পরিবেশ মনে করিয়ে দেয় অতীতের জলস্যু ও ঐতিহ্য। ড্রোনে ধরা পড়া এই দৃশ্যগুলি পুরনো দিনের স্মৃতির সাথে বর্তমান সময়ের একটি সুন্দর মেলবন্ধন বটে। পুরনো জাহাজ ঘাটের এই সন্ধ্যাকালীন সৌন্দর্য আমাদের জানায় কিভাবে ইতিহাস আর প্রকৃতি একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। প্রকৃতির যে অপরূপ লীলা তা উপভোগ করতে পারবেন এই সন্ধ্যাকালীন সময়ে। এক সময় বালু বালুকণা, আজকে সেখানে টইটুম্বুর পানি। এই জাহাজ ঘাট থেকে উপরে গেলেই রয়েছে মোড়, যেটাকে জাহাজঘাট মোড় নামে, এই মোড়টিকে জাহাজঘাট মোড় নামেই বলা হয়ে থাকে। এটি ঠিক পূর্ব দিকে এবং পশ্চিম দিকে চলমান রয়েছে এই রাস্তাগুলি। খুব সুন্দরভাবে সাজানো গোছানো ডেকোরেটেড লাইট দ্বারা সজ্জিত এই রাস্তাগুলিও আপনাকে অনেক আকর্ষণীয় করে তুলবে। এই সন্ধ্যাকালীন এই যে রাত্রির যে দৃশ্য তা আপনারা দেখছেন ড্রোনের মাধ্যমে, যা উপর থেকে দেখা সম্ভব। আপনারা খালি চোখে এই সৌন্দর্যটা অন্তত উপভোগ করা সম্ভব না, বাট সন্ধ্যাকালীন সময়ে যে পরিবর্তিত সৌন্দর্য সেটা আমি আমার এই ড্রোনের মাধ্যমে এই জাহাজ ঘাটের ভিউয়ে তুলে ধরার চেষ্টা করেছি। এবং জাহাজ ঘাট থেকে এই রাস্তা চলে গেল পশ্চিম দিকে। দেখুন রাজশাহী শহর একের পর এক একটা জায়গা রয়েছে যেগুলোতে আপনি সময় অতিবাহিত করতে পারবেন। তালাইমারি, শ্মশান ঘাটি, পদ্মা গার্ডেন, আইবাদ, টিবাঁধ। তো আর কথা নাই, চলে আসুন আপনারা উপভোগ করতে এই রাজশাহীর সৌন্দর্যকে।
আজকের ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরলাম রাজশাহীর ঐতিহাসিক জাহাজ ঘাটের সন্ধ্যাকালীন দৃশ্য। আশা করি আপনাদের উপভোগ আপনারা উপভোগ করেছেন। এমন আরো আকর্ষণীয় ভিডিও জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ লাইক দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।